Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে এটি জানার প্রয়োজন এবং অনেকেই আশা অপেক্ষা নিয়ে বসে রয়েছেন কিভাবে রোমানিয়াতে যাব এবং একটি work permit পাবো। সো একটি work permit পেতে কতদিন সময় লাগে এবং এর বিস্তারিত কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। যেহেতু বর্তমানে আমি রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়া সম্পর্কে প্রতিদিনও তো কোনো না কোনো আপডেট দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো আজ দু হাজার চব্বিশ এবং নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ। তো বরাবরের মতন আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলতে যাচ্ছি, আর সেটি হচ্ছে যে একটি romania work permit পেতে কতদিন সময় লাগে। তো অনেকেই টেনশনে থাকে, আসলে একটা ফাইল কখনো এক পক্ষের কাছে পৌঁছায় না, এই ফাইলটা অবশ্যই সেকেন্ড পারসন বা থার্ড পারসনের কাছে পৌঁছায়। হয়তো পারে এই বিষয়টা আপনি জানেন না, কিন্তু ম্যাক্সিমাম এখানে থার্ড সেকেন্ড পার্সনের মাধ্যমে আপনার ফাইলটা প্রসেসিং করা হয় অথবা থার্ড পার্সনের মাধ্যমে প্রসেসিং করা হয়। এটা আপনাকে স্বীকার করতে হবে, কারণ কখনো একটা ডিরেক্ট কোম্পানিতে একটা ফাইল হলে সাবমিশন পড়ে না। যে যত কথাই বলুক ডিরেক্ট কোম্পানিতে কখনো পড়ে না, তবে মিনিমাম এখানে সেকেন্ড পার্সনের মাধ্যমে আপনাকে ফাইলটা জমা দিতে হবে। আর এইভাবেই তারা প্রসেসিং করে, কারণ ডিরেক্ট কোম্পানি কখনো আপনার কাছ থেকে ফাইল নেবে না, যেটা হয়। তো কথাটা হচ্ছে যে এই যে romania অভ্যন্তর ভিতরে যেটা বর্তমানে আমরা দেখতেছি, এখন গত দুই হাজার বাইশ তেইশ সালের তুলনায় এই বছরের শেষের দিকে এবং জুনের মাস পর থেকে, অর্থাৎ জুন মাসের পর থেকে অনেক সময় নিতেছে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে। যারা এই যে ফিঙ্গারপ্রিন্ট দিবে, ইভেন এখন সমস্ত জায়গায় হলে ফিঙ্গারপ্রিন্টের ডেট চালু করে দিয়েছে। ইভেন টিআরসি কার্ড কন, যে কোনো কিছু কন, যে কোনো তথ্য নিতে গেলে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগে। অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়া আপনি কখনো ইমিগ্রেশনে অফিসারদের সাথে কথা বলতে পারবেন না, না কোনো ফাইল জমা দিতে পারবেন না। তো এই অভ্যন্তর ভিতরে যে যে জিনিসটা হয়, দেখবেন যে অনেকে আছে এখানে আসলো এবং একটা work permit ওঠানোর জন্য চেষ্টা করে এবং ওইটার সময় যেটা হচ্ছে যে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে যতটা সময় লাগে, কমপক্ষে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, হয়তো পারে এই সপ্তাহ নিলেন, কিন্তু এই সপ্তাহ নেওয়ার পরে আপনার ডেটটা দিবে কবে জানেন? দুই মাস পরে। দুই মাস পরে হচ্ছে আপনাকে ফিজিক্যালভাবে সাবমিশনের জন্য একটা ডেট দিবে। এটা বাস্তব। অন্তপক্ষে দেড় থেকে দুই মাস পরে আপনার ফিজিক্যালভাবে সাবমিশনের জন্য একটা ডেট দিবে এবং ওই ডেট অনুযায়ী আপনার সমস্ত ডকুমেন্ট যা যা আছে এগুলি আপনাকে সাবমিট করতে হবে।
তো দেখেন এখানে দুই মাস ধরে রাখেন, সাবমিশন করবেন, কিন্তু সাবমিশনের পরে হচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিটটা বের হবে। হয়তো পারে ওয়ার্ক পারমিটটা বের হতে দেড় থেকে দুই মাস, এমনও আছে তিন মাসও লাগে, তবে দেড় মাস থেকে দুই মাস ধরে রাখেন, যেটা বাস্তব হচ্ছে। তাহলে এখানে দুই মাস আর এখানে দুই মাস, চার মাস। তারপর হচ্ছে প্রথম স্টেপটা আমি বলে স্কিপ করে গেছি, আর সেটা হচ্ছে যে আপনার ফাইলটা যখন একজন নিবে বা সেকেন্ড পার্সন যখন নিবে, তখন এই ফাইলটা হতে পারে হোল্ড করবে এবং এইখানেও কিছু কাজ রয়েছে, এখানেও আপনার ফাইলটাকে মডিফাই করবে, অর্থাৎ আপনাকে এই ফাইলটা পুরো ফাইলটাকে আপনাকে ট্রান্সলেশন করবে, নোটারি করবে, কিছু কিছু পাসপোর্ট আছে, এইগুলো সমস্ত কিছু নোটারি করবে এবং ফাইল হিসাবে একটা তৈরি করবে। তৈরি করার পরে হচ্ছে তারা জমা দিবে একটা লয়ারের মাধ্যমে। তো অন্ততপক্ষে এই যে লাস্ট স্টেপটা আমি বললাম যে সেকেন্ড স্টেপটা, সেটা হচ্ছে যে সাবমিশনের পরে, অর্থাৎ ফিজিক্যাল সাবমিশন পরে যে দেড় থেকে দুই মাসের কথা বললাম, কিন্তু এখানে আরও সময় লাগে। এখানে সর্বোচ্চ সময় লাগে তিন মাস। তবে তিন মাসের মধ্যে এই কাগজটা বের হয়, যেটা বাস্তব আমরা দেখেছি, ওইটা আমি বলতেছি। তো এটা যে এখন এই পর্যায়ে এসেছে, কিন্তু গত বছর হলে এটা ছিল না এরকম, গত বছর আরও কম ছিল এবং গত বছরে যেটা অনেকটা কম ছিল, যেটা দেখতাম যে ফিজিক্যাল ডেট হিসাবে তারা কোনো অ্যাপয়েন্টমেন্টের ডেটই ছিল না, কিন্তু এই বছরে তারা ডেট সিস্টেম করেছে। এই বছর বলতে কি জুন মাসের পর থেকে এই সিস্টেমটা চালু করেছে এবং র্যান্ডমভাবে তারা অ্যাপয়েন্টমেন্টের ডেট সিস্টেম করে দিয়েছে, যেটা হচ্ছে এখন। তো এটাই বললাম যে ফিজিক্যাল সাবমিশনের পরে কমপক্ষে দুই থেকে তিন মাস আপনার ওয়ার্ক পারমিটটা বের হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটাই ধরেন যে কমপক্ষে মালয়েশিয়া রোমানিয়াতে আপনার চার মাস থেকে পাঁচ মাস লেগে যাবে, অর্থাৎ ধরবে পাঁচ মাস লাগবে। তারপর হচ্ছে যে মালয়েশিয়া থেকে যদি কেউ ফাইল প্রসেসিং করতে থাকে, দেখা যাচ্ছে যে ওখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে সময় লাগে কতদিন ডিপেন্ড করে। তো তারপর হচ্ছে যে এখন কাতার, দুবাই থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য চেষ্টা করতেছেন, তাদেরকে দেখবেন যে অনেক লং টাইমে হচ্ছে তারা অ্যাপয়েন্টমেন্টের ডেটগুলো দেয়। কেউ কেউ আছে চার মাস পরে ডেট পড়ছে, কেউ কেউ আছে পাঁচ মাস পরে পাইছে, এরকম অনেকে আছে পাঁচ মাস পরে পাইছে, কেউ আট মাস পরেও পাইছে। দেখেন তাহলে অ্যাম্বাসিডারগুলো কত বিজি। সেম সিচুয়েশন হয়েছে দুই হাজার বাইশের লাস্টের দিকে পোল্যান্ডের জন্য, কাতার দুবাইতে মানে এক একটা ডেট পাইতে মানে আট মাস পরে দিয়ে দিছে লাস্টের দিকে, মানে দুই হাজার বাইশে প্রথম দিকে না লাস্টের দিকে এই জিনিসগুলো হচ্ছে। আর দুই হাজার বাইশের দিকে আবার মালয়েশিয়াতে একই পরিস্থিতি ছিল, সেটা অনেক কম আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিত। তো সেম সিচুয়েশন আস্তে আস্তে চলে যাচ্ছে, যেটা বাস্তব আমরা দেখতেছি, ওইটাই আমি বলতেছি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে কতটা সময় লাগে।
সো অ্যাপয়েন্টমেন্টের ডেট পাইতে অনেকটা সময় লাগে, তারপর অন্যান্য ডকুমেন্ট তৈরি করতে আরও সময় লাগে। তো মোটামুটি আপনাকে ধরে রাখে রাখতে হবে সাত থেকে আট মাসের মতন সময় লেগে যায়। যে যত কথাই বলুক না কেন, ভাই তিন মাসের মধ্যে আসা পড়বো বা পাঁচ মাসে আসা পড়বো। তবে হ্যাঁ, এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, কিছু কিছু ফাইল আছে আর্জেন্ট, যেটা না বললে চলে। কিছু কিছু ফাইল আছে আর্জেন্ট, আর্জেন্টভাবে আবারও বের করা যায়। তবে সব কিছু ডাটাবেস তো, আবার কিছু কিছু ইমিগ্রেশন আছে তাদের রুলসগুলো এখনও আপডেট করতেছে। আমাদের ইমিগ্রেশন ডিপার্টমেন্টটা বলি, একসময় এখানে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই সমস্ত কিছু জমা দেওয়া যেত এবং পনেরো দিনের মধ্যে টিআরসি কার্ড হয়ে যেত, যেটা আমরা নিজে পেয়েছি। পনেরো দিন বিশ দিনের মধ্যে টিআরসি কার্ড দিয়ে দিত। সো এই পনেরো দিনে আর বিশ দিনে টিআরসি কার্ড আর এখন দেয় না। কিছু ফাইল আছে খুব আর্জেন্টভাবে হয়, যেটা আমরাও জানি। আর আর্জেন্টভাবে হওয়ার উদ্দেশ্য হচ্ছে হয়তো পারে আপনার লাস্ট কলের মধ্যে পড়ে গেছেন, ওটা লাস্ট মুহূর্তে ফাইলটা জমা দিবে, হয়তো পারে কালকে জমা দিব, এবং ওই ফাইলের মধ্যে আপনার ফাইলটা ঢুকে দিয়েছে এবং হয়তো পারে তাদের আর্জেন্ট হিসাবে কিছু রিকোয়েস্ট করা আছে এবং খুব অল্প সময়ের মধ্যে আসা। কিন্তু তারপর অল্প সময় হলে যদি বুকারেস্টে পড়ে, বুকারেস্টে অনেক সময় লাগে, যেটা বাস্তব। তবে কিছু কিছু ডিপার্টমেন্টে খুব অল্প সময়ের মধ্যে কাজগুলো প্রসেসিং করে থাকে এবং তাদের যদি ক্লোজ বা নিয়ারেস্ট যদি একটা কোম্পানি থাকে এবং তাদের রিকোয়েস্ট যদি অ্যাপ্রুভ থাকে, তাহলে দেখা যায় খুব দ্রুততেই কেউ work permit বের হয়। আমি নিজের চোখে দেখেছি এক সপ্তাহের মধ্যে একটা work permit বের হয়েছে, আমি নিজের চোখে দেখেছি অন্য একটা ডিস্ট্রিক্টে। তো খুব আর্জেন্ট ছিল, তো এক সপ্তাহের মধ্যে বের করে তার কাট কুট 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 সমস্ত কিছু করে দিল। তো ওই ভাইটাই এখন এখানেও আছে। তো সেই দিন আর নাই, যেটা বাস্তব আমরা দেখতেছি সেই দিন আর নাই। তো দিন যায়, সব কিছু পরিবর্তন হয়। তো সামনে দুই হাজার এই পঁচিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। তো সমস্ত ইমিগ্রেশন ডিপার্টমেন্টে এখন রুলসগুলো আরও স্ট্রিক্ট ফরওয়ার্ড, যেটা আমরা নিজের চোখে দেখতেছি। যেমন গতকালে যে একটা কাহিনী ঘটলো, ওইটাই আমি হয়তো পারে আপনাদেরকে ভিডিওতে শেয়ার করছি। তো কিছু করার নাই, বাস্তব জীবনটা আমরা এখানে রয়েছে দেখে আমরা এই সব তথ্যগুলো আমি আপনাদেরকে দিচ্ছি। তো যদি কের স্বপ্ন থাকে এই রোমানিয়াতে আসার জন্য, তাহলে চেষ্টা চালায় যান এবং ধৈর্য ধরেন। ধৈর্যের পরে অবশ্যই ভালো কিছু আসবে। তবে মিনিমাম আপনাকে সময় দিতে হবে, সময় দেওয়া ছাড়া এখানে কোনো কিছু ওয়ে নাই এবং সর্বোচ্চ ছয় থেকে সাত মাস এরকম সময় লাগতে পারে। এবং যে যত কথাই বলুক, আপনার টোটাল সময়টা আমি কথা বললাম, আপনাকে বললাম না যে একটা work permit বের হতে এত সময় লাগবে, কিন্তু টোটাল সময়টার কথা আমি বললাম। তো যদি ফাইনালিভাবে আপনারা যদি ভালো লাস্ট কলের মধ্যে পড়ে যান, হয়তো পারে কালকে ফাইলটা জমা দেবো, আজকের মধ্যে পাঠিয়ে দিচ্ছেন সাপোজ, তাহলে তো মনে করেন খুব দ্রুততেই। তবে মিনিমাম ইমিগ্রেশনে কাজগুলো হয় আড়াই থেকে তিন মাসের মধ্যে এগুলি হয়, যেটা ঘটতেছে। তো অনেক আবার ইমিগ্রেশনে যদি স্লট খালি থাকে তাহলে দেখা যাচ্ছে যে তারা খুব তাড়াতাড়ি দিয়ে।